আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। এইখানে দাঁড়িয়ে তারকের রচয়িতা উপেন পাগল আর বিচরণ পাগল তালতলার রাউত কামার তিনারা আবার কলম দিলেন। ভক্তের হৃদে আছে হরি, এ কথা বিশ্বাস করি, যে ভজে মতুয়া হরি ভক্তের পায়। দীনদয়াল হরি গুরু চাঁদ সিন্ধু বলে কথা জেনে শুনো নিশ্চয়। এভাবের মহাগতি বুঝিতে নাহি শক্তি, কিবা খেলা খেলে গুরু চাঁদ। মতুয়াদের কৃপা গুণে হরিনাম ব্রহ্মদানে ঠাকুর করেছে যত পতিত আবাদ। মতুয়া গৃহে অভিসার কে বুঝিবে তত্ত্বতার, সুধাধারা বহে বসুধাই। ডেকে বলে তারক রসনা স্মরণে জন্মকানা, ধরো গিয়ে বাবা গুরু চাঁদের পাই। ধন্য ধন্য লীলা উড়াকান্দি, প্রেম সূত্রে রাখে বাদী, অবিরত যত মতুয়াদের প্রাণ। সে ওই চরণে হইলে মতি, পাইবির অব্যাহতি, সে বিনার নাহি অন্য ধন। বিচরণ বলে হয় ভাই ভবে আর অন্য কোনো গতি নাই, তাই পড়ে থাকি ওই চরণে, যা করে মালিক তার দিশায়। তাই হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ শান্তি সত্য ভামা মাতা পিতা পিতি প্রেমানন্দ চাঁদ বদর ভক্তবৃন্দ সবে মিলে হরি হরি বল মন। যে পাগলের দলে হরিনাম শ্রবণ করলেন, আমরা কেনই বা পাগল হব? এতক্ষণ যিনি ঠাকুরের কথা বললেন তিনি পেশায় একজন শিক্ষক, আবার ধর্মকাজে সে একজন পাগল। তাই শিক্ষক মানুষগুলো কেন পাগল হবে, প্রশ্ন কিন্তু থেকেই যায়। আবার যদি আমরা শাস্ত্র বিধান রেফারেন্স টেনে ধরি, আপনারা প্রথম প্রশ্ন, প্রথম পাগল কে ছিল? অনেকে জানবার ইচ্ছা করে টোন টিটকারি করে আমার পাগলদের, যে তোমরা নতুন পাগল হলে এর প্রথম পাগল কে? সৃষ্টি মহাত্মা গ্রন্থে যদি যাওয়া যায় দেখবেন প্রথম পাগল ভোলানাথকেই বলা হয়, তাই পাগলা দিগম্বর তাকে বলা হয়। অর্থাৎ পাগল আগে ছিল, আগে ছিল। ব্রাহ্মণ্যবাদীর চাপে এই পাগলরা দেশ থেকে বিতাড়িত হয়ে গেছিল। কারণ যখন ধর্মের গ্লানি হয়েছিল, অধর্ম অতি মানি হয়েছিল, মুখে নিয়ে মাভই বাণী ভগবান এসেছিল ধরা পড়ে, সে যে সকল কিছু সইতে পারে, ভক্তের চোখের জল সইতে পারে না, তাই সেই ভক্তের বাক্য ভবারাধ্য এই বিশ্ব চরাচরে। তারপরে যদি পাগলে আসি, তারপরে প্রথম কে পাগল হয়েছিল না রাধারানী। আমরা কৃষ্ণলীলায় গৌরলীলায় যদি যাই, রাধারানী পাগল হয়েছিল। যদি বলেন কোথায়, দেখবেন মহাজনীয় পদে আছে, কৃষ্ণ বলে কাঁদে কয়জনা বৃন্দাবনের রাধা কাঁদে আর কাঁদে ওই যমুনা, কৃষ্ণ বলে কাঁদে কয়জনা।
তারপরে হরিলীলায় আমার গোলক পাগল, আমার হীরামন পাগল, আমার দ্বাদশ পাগল, এরা কিন্তু পূর্ণ পারিষদ বর্গ সঙ্গে নিয়ে হরিভক্তের আকুল ক্রন্দন ধ্বনিতে এরা আবার ধরাতলে এলেন লীলা লীলাই লীলা করতে। তাহলে হরিচাঁদ ঠাকুর কেন আসলেন? আপনারা জানেন অষ্টবিংশ অষ্টাদশ শতকের বঙ্গদেশে ব্রাহ্মণ্যবাদী কুসংস্কারে ভেসে মানুষ হারায় গেছিল, ছিল না তাদের বাঁচবার অত্যাচারের দিশে। তার উপর জমিদার নায়েবের অত্যাচারের ভার সহ্য করতে না পেরে আর ডেকেছিল কোথায় ঈশ্বর তুমি এসো ধরা পড়ে। শুনিয়া সেই ভক্তের আকুল ক্রন্দন ধ্বনি আদি ক্ষীরোদ ঈশ্বর এবার এলো ধরা পড়ে। কলিযুগের ভাগ্য ভালো আমার হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ গোলক পাগল জগতে এলো, দুঃখী দাবির প্রাণ জুড়ালো, এই পতিত জাতিকে উদ্ধার করলো। হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রীতি প্রেমানন্দ হরিধ্বনি বলো। এই হচ্ছে আমার গোলক পাগল। আজ আমরা আজ আমরা হিংসা করি, ওর গলায় আচার মালাও আমার দলে না, ও দীক্ষা নেয়নি, ওর খাদ্য সামগ্রী গুরুদেব ছুতে চায় না। কেন? ও শূদ্র পরিবারে জন্মগ্রহণ করেছে, মানে ও দীক্ষা নেয়নি, ও কানে ফু নেয়নি, ওর খাবার নেওয়া যাবে না, ও জলও গ্রহণ করা যাবে না। আজ এই জাতীয় বর্ণপ্রথা আমাদের মধ্যে আবার চালু হয়েছে। আপনাদের গ্রামে এই গুরুদেব আছে কিনা আমার জানা নেই। যদি গুরুদেব থেকে থাকে, গুরুদেবকে সকালেই প্রশ্ন করবেন যে গুরুদেব, চাল আমার, চুলো আমার, ডাল আমার, ঘর আমার, উনুন আমার, আমার ঘরে আপনি কি আমার সবজি আমার চাল ডাল রান্না করে সবাইকে গ্রহণ করলেন, ওই খাবারের উপর মশা মাছি আরশোলা টিকটিকে বিড়াল কুকুর যদি ছুঁয়ে দেয় গুরুদেবের খাবার সেবায় লাগে, অথচ আমার পাগল যদি কোনো এক ভক্ত ওই গুরুদেবের সেবায় খাদ্য সামগ্রী ছুঁয়ে দেয়, গুরুদেবের সেবায় কিন্তু ওই খাবার আর লাগে না। তাই ছুঁয়ে দিলে যে গুরুর যায় জাতিকুল, তার চরণ তরিতেই শিষ্যরা যে পার হয়ে যাবে, এই কথাটাই কিন্তু ভুল। এটাই পাগলদের প্রথম কাজ। পাগলরা এই শিক্ষা নীতি শিক্ষা দিতে পাগলরা এসেছে। ওই গুরুদেবকে সকালবেলা প্রশ্ন করবেন যে আমরা যে গৌরহরি লীলায় যাবো, গৌরাঙ্গ মহাপ্রভু লীলা আস্বাদন করবো, গৌরহরি কি নাম করতেন? আপনারা সকালে প্রশ্ন করবেন গুরুদেবকে, গৌর গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং সে কি নাম করতেন? সে কি কালী নাম করতেন, না দুর্গা নাম করতো, না হরি নাম করতো, না কৃষ্ণ নাম করতো? কোন নাম করতো গৌরহরি? গৌরাঙ্গ গৌর সুন্দর গৌরাঙ্গ মহাপ্রভু আমার দুটো নাম করতেন। আর তার আগে বলি, এত পাগল তুই আড়ংঘাটার লোক এই গোলক পাগলে মাতলো কেন? এটাও জানা প্রশ্ন। আর গৌরাঙ্গ মহাপ্রভু কি নাম করতেন? গৌরাঙ্গ মহাপ্রভু দুটো নাম করতেন, মালায় জপ করতেন কৃষ্ণ নাম, মুখে জপ করতেন হরি নাম। তাই আমার এই গোলক পাগলরা যেটা গোলক পাগল, জয় হরি বল গৌর হরি বল, দুটো নাম সঙ্গে নিয়ে ধরাতলে এসেছে এই গোলক পাগল, পৃথিবীর বুকে, বিশ্ব ব্রহ্মাণ্ডের বুকে এই হেন পাগল আর হয় নাই আর হবে না। যে একা দুই নাম করে দেয়, আমার পাগলরা দুটো নামে চলে। মহাপ্রভুর নীতি শিক্ষা যদি মানে, একমাত্র আমার গোলক পাগলের ভক্তরাই মানে। পরিষ্কার জবাব। কেউ যদি বসতে চায়, কালকে আমি আবার আসবো এখানে। কালকে আপনাদের মধ্যে উপস্থিত থাকবে ভারতবর্ষের প্রাক্তন মানবাধিকার কমিশনার, অল ইন্ডিয়ার হিউম্যান রাইটসের ভাইস প্রেসিডেন্ট শ্রীমতী সুমিতা গুপ্তার পোদ্দার কালকে এই মঞ্চে আবার আসবে। আজ পাগলরা আসলো, পাগলদের আহ্বানে আজকে সুমিতা পোদ্দার আসতে রাজি হয়েছে, তাকে আমরা রাজি করিয়েছি কমিটির আহ্বানে। কালকে সুমিতা পোদ্দার তিনটের সময় এখানে আসবে। যদি এই ব্যাপারে কেউ চ্যালেঞ্জ করতে চায়, গোলক পাগলের পক্ষ থেকে ওভার চ্যালেঞ্জ করা হবে। সেজন্য আমাদের সঙ্গে ডিবেটিং এ বসে, শাস্ত্র নিয়ে বসে।